হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? তো আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। তো দেখো এখন ডিসেম্বর মাস চলছে, আর যাকে শীতটাও পড়ছে খুব। আর আমরাও চলে এসেছি সবজি ক্ষেত থেকে, সবজি ক্ষেত ঘুরতে। দেখো এখান থেকে আমরা টাটকা টাটকা আজ সবজি তুলবো। তো দেখো চলে এসেছি আমরা সবজি তুলতে। আর দেখো দুপাশে কেমন সারি দিয়ে সর্ষে ফুলের বাগান তোমরা দেখতে পাচ্ছ, পুরো মাঠ জুড়ে কেমন সর্ষে ফুলের বাগান। তো মনে হচ্ছে যেন এটা সর্ষে ফুলের বাগানে যেন আমরা চলে এসেছি। তো দেখো আজ আমার সাথে আমার শ্বশুর বাড়ির লোকজনও আছে, তো ওদেরকে আমি নিয়েই এসেছি, কারণ যেহেতু আমার শ্বশুর বাড়িটা একটু টাউনের দিকে, তো ওরা এভাবে কখনো গ্রামে আসেনি, ঘোরেনি, তো ওরা তো খুবই এনজয় করছিল আর নিজে হাতে সবজি তুলবে বলছে। আর দেখো আমরা চলে এসেছি, এই যে পাশের যে মূলো ক্ষেতটা দেখতে পাচ্ছ, এই জমিটা পুরোটাই জুড়ে মূলো চাষ হয়েছিল, কিছুটা তোলা হয়ে গেছে। তো এখান থেকে আমরা বাড়ির জন্যে বাড়িতে নিয়ে যাব বলে কয়েকটা মূলো তুলে নিলাম, তোমরা দেখতে পাচ্ছ এগুলো সাদা মূলো বলে। তো এখান থেকে মূলো তুলে নিলাম। আর এই যে আমার সাথে যে যিনি আছে ইনি হচ্ছে আমার ভাইয়ের শাশুড়ি মা। তো আমার ভাইয়ের শাশুড়ি মাও এসেছিলো আর আমার শাশুড়ি মাও এসেছে। তো আমরা সব একসাথে এসেছি আজকে ক্ষেত থেকে সবজি তুলবো বলে, এখান থেকেই সবজি বাজার করব। তো দেখো প্রথমে আমরা মূলো তুলেছি, এটা আমার বাবা, এটা আমার বাবা তোমরা দেখতে পারছো। তো আমার বাবা এসেছে, যেহেতু আমাদের কোনটা ক্ষেত আমরা তো চিনি না, তাই জন্যে আমার বাবা এসেছে আমাদের সাথে। আর এই যে পাশে তোমরা এই যে বাগানটা দেখতে পাচ্ছ, এই যে আম বাগান, এই আম বাগানটা আমাদেরই। তো যখন আমের সিজন আসে তো আম বাগানটা দেখতে আরও ভালো লাগে, প্রতিটা গাছে আম হয়, তো দেখতে খুবই ভালো লাগে সেই টাইমটা। তো তারপর আমরা দেখো এখান থেকে মূলো তোলা হয়ে গেছে আমাদের। তো যেহেতু প্রচুর মূলো, কিন্তু কোনটা নেব কোনটা নেব না সেটা ভাবছি। তো অল্প একটু আমরা এখান থেকে মূলো নিয়ে নিয়েছি, তো আর আমাদের নিতে ইচ্ছা করছিল না। তো এরপর আমরা যাব একটু অন্য পালং শাক খেতে যাব, পাশেই আমাদের পালং শাক চাষ করেছে বাবা, তো সেই পালং শাক তুলতে যাব। আর এদিকে দেখো আমার বরমশাইও কত মূলো তুলেছে, তো আমার শ্বশুরবাড়ির লোকজন মূলো তুলছে। তো আমার হাজব্যান্ড বকছিল যে আর মূলো তুলতে হবে না, কারণ ও অনেকটা তুলেছিল। তো সবাই এনজয় করছিল খুব, যেহেতু ওরা এবারে মানে এই প্রথমবার ওরা মাঠে এসেছে আর নিজে হাতে সবজি তুলছে। তো সকলেই বলছে আমি একটা তুলি, আমি একটা তুলি, তো এইরকম করে সকলেই মূলো তুলেছে, তোমরা দেখতে পাচ্ছ হাতে। তো এরপর আমরা যাব একটু পালং শাক খেতে, ক্ষেত থেকে একটু পালং শাক তুলবো। তো দেখো আমি অলরেডি আগে আগে চলে গেছি। তো আমার হাজব্যান্ড এই যে এখানে দাঁড়িয়ে আছে, তোমরা দেখতে পাচ্ছ। তো তাই জন্যে আমি ওদেরকে ডাকছিলাম, কারণ ওদেরকে না নিয়ে তো যেতে পারবো না, কারণ ওরা তো ঠিক চিনবে না আমাদের জমি কোনটা। তো দেখো এরপর আমরা যাব পালং শাক খেতে। তো দেখো এটা আমাদের বাগান, আর বাগানের পাশ দিয়েই হচ্ছে রাস্তা। তো এই রাস্তা ধরেই আমরা যাব আমাদের জমিতে।
তো ওখানে পালং শাক চাষ করেছে। তো প্রচুর পালং শাক হয়েছে, শীষালা পালং শাক তোমাদেরকে দেখাবো। তো চলো যাওয়া যাক একটু সামনের দিকে। তো দেখো ফাইনালি আমরা চলে এসেছি আমাদের সবজি খেতে। তো দেখো এই সবজি বাগানে এসে গেছি আমরা। তো এখানে দেখো কত পালং শাক হয়েছে। তো এই পালং শাকটা ক্ষেতটা আমাদের নয়, কিন্তু এই পালং শাক ক্ষেতটা যেহেতু তুলে দিচ্ছিল, মানে জমির মালিক অন্য কিছু চাষ করবে, তো পালং শাকগুলো তুলে দিচ্ছিল। তো তার জন্যে আমরা ভাবলাম কিছুটা নিয়ে নিই, কারণ পালং শাকগুলো খুবই মানে সুন্দর ছিল, ফ্রেশ ছিল পালং শাকগুলো। তো তার জন্যে আমরা, আর শীষালা পালং শাক ছিল, তো তার জন্যে আমরা কিছুটা ওখান থেকে পালং শাক তুলে নিচ্ছিলাম। তো আমি আর আমার বাবা, এই যে সাথে আমার বাবা ছিল, তো আমি আজ অল্প করে তুলছিলাম, আর আমার বাবাও অল্প কিছু পালং শাক তুলছিল। আর এদিকে আমার ভাগনা ভাগ্নি ওরা প্রচণ্ড মাঠে তো এনজয় করছিল। আর যেহেতু মাঠে সরু রাস্তা, তো সকল ওরা তো মানে যেহেতু ওদের টাউনে থেকে একটু অভ্যেস, তো সেই জন্যে বারবার ওরা পড়ে যাচ্ছিলো, এই সরু রাস্তা দিয়ে হাঁটতে পারছিল না, মাটির রাস্তা দিয়ে। আর এদিকে দেখো আমি আর আমার বাবা সবজি তুলতে ব্যস্ত হয়ে গেছি, যেহেতু আমরা কিছুটা সবজি নিয়ে যাব, তো সেই জন্যে কিছুটা পালং শাক আমরা এখান থেকে তুলে নিয়েছি। তো আমাদের পালং শাক তোলা হয়ে গেছে। তো এরপর আমরা যাব হচ্ছে তোমার একটু অন্য কিছু সবজি তুলতে। তো দেখো এখান থেকে আমরা পালং শাক তুলে নিয়েছি। তো এরপর যাব অন্য কিছু সবজি তুলতে। আর হচ্ছে আমার বাবাও কিছুটা তুলেছে পালং শাক, আর আমিও কিছুটা পালং শাক তুলেছি। আর এদিকে দেখো এই যে আমার একটা ঠাকুমা, তো সে কি করছিল বাড়ির জন্যে, মানে বাড়িতে মানে গরুকে খাওয়াবে বলে বেশি করে সবজি কেটে নিয়ে যাচ্ছিলো, যেহেতু মালিক পুরো ক্ষেতটাই তুলে দিয়েছিল পালং শাকটা। তো এত পালং শাক কী করবে, তাই জন্যে উনি মানে একটা ছুরি মতন টাইপের এনেছিল, সেইটা দিয়ে সবটা কেটে নিয়ে যাচ্ছিল। তো এরপর দেখো আমি চলে এসেছি এই যে ধনে পাতা খেতে, কত সুন্দর ধনে পাতা হয়েছে। তো কিছুটা ধনে পাতা তুলে নিলাম আমি। তোমরা এটাকে কি বলো আমি জানি না, আমরা তো এটাকে ধনে পাতাই বলি। তো দেখো আমি কিছুটা নিয়ে নিয়েছি, তো অল্প একটু নিয়েছি যেহেতু বেশি লাগবে না। আর আমার বাবাও এইদিকে আমার সাথে তুলছিল, তো অনেকটাই হয়ে গেছে, তো অতটা নিয়ে কি করব, তো অল্প একটু ধনে পাতা তুলে নিলাম। তো এরপর আমরা যাব হচ্ছে আমাদের কপি খেতে। তো এটা দেখছো আমার ননদ, আর এটা আমার এটা আমার ননদ, এটা আমার শাশুড়ি মা, আর এটা হচ্ছে আমার বর, তোমরা দেখতেই পারছো। তো ওরাও এখানে, ওরা যেহেতু আগে কখনো দেখেনি, নিজে হাতে তোলেনি এভাবে মাঠ, মানে খেতে কখনো আসেনি জমিতে, তো ওরা তো ভীষণ এক্সাইটেড ছিল।
তো ওরা অনেকটা করেই তুলছিল সব কিছু, যেহেতু নিজেরা তুলছে ওদের খুব ভালো লাগছিল। আর আমি যেহেতু গ্রামের মেয়ে, তো আমার ভালোই লাগছে, খারাপ লাগছে না। তো আমার এগুলো ছোটোবেলা থেকে দেখে অভ্যস্ত। তো এরপর আমরা যাব হচ্ছে আমাদের আলু খেতে, যেখানে বাবা আলু চাষ করেছে। তো সেখানে আমাদের ওলকপিও লাগিয়েছে। তো আমরা যাব ওলকপি তুলতে। তো দেখো আমাদের ঠিক আলু ক্ষেতের পাশেই আমার জেঠুরা টমেটো চাষ করেছে, কত সুন্দর টমেটো হয়েছে দেখো। এটা পুরোটাই টমেটো বাগান, টমেটো ক্ষেত। তো এখান থেকে কাঁচা কাঁচা টমেটোগুলো দেখছিলাম, তার মধ্যে কিছু কিছু পাকাও টমেটো ছিল। তো আমি আমার শ্বশুরবাড়ির লোকজনদেরকে দেখাচ্ছিলাম, প্রতিটা গাছে প্রচুর টমেটো হয়েছিল। যেহেতু কাঁচা টমেটোও ভালো লাগে রান্না করে খেতে। তো তারপর দেখো এই পুরো টমেটো বাগানটা আমরা ঘুরলাম। ঘোরার পরে এবার আমি আমার ভাগনাকে, মানে আমার ছোটো ভাগনাকে সাথে নিয়ে এবার যাচ্ছি আমাদের আলু খেতে ওলকপি তুলতে। তো দেখো দুজনা চলে এসেছি ওলকপি তুলবো বলে। এখানে ফুলকপিও হয়েছে, টমেটোও গাছ লাগিয়েছে, ফুলকপিও লাগিয়েছে, তো তার মধ্যে বাঁধাকপিও আছে। তো ওলকপিগুলো খুবই বড় বড় হয়ে গেছিলো, তার জন্য এখান থেকে আমরা ওলকপি তুলে নেব। তা আমার ভাগনা বলছিল যে মামি আমি নিজে হাতে তুলবো। তো ভাগনা ওলকপিটা তুলেছে, দেখো কত বড় ওলকপিটা। তো ভীষণ ভালো লাগছিল, বিশেষ করে দেখতে খুবই ভালো লাগছিল। তো আমিও একটা নিজে হাতে তুললাম, ভিতরের দিকে ঢুকলাম। একটু ভিতরে দেখো আরও বড় বড় হয়ে আছে ওলকপিগুলো। তো আমিও একটা নিজে হাতে ওলকপি তুললাম। তো দেখো সাইজটা দেখো কত বড়, তোমরা ওলকপির সাইজটা দেখো। তো বড় একটা ওলকপি তুলে নিয়েছি। তো তোলা হয়ে গেলে এ দেখো এখানে ফুলকপিগুলো কত ছোট ছোট, এখনও বড় হয়নি, তো তাই জন্যে আমরা তুলিনি। তো এরপর আমরা যাব আমাদের পুরনো বাড়িতে, মানে আমাদের এখানে দু জায়গায় বাড়ি আছে। তো একটা আমাদের একটু ভিতরের দিকে ছিল বাড়িটা, আর এক পুরনো বাড়িটা, আর নতুন আমরা রাস্তার ধারে বাড়ি করে চলে গেছি। আর দেখো যেতে গিয়েই আমার দাদার শালিদের সাথে দেখা হয়ে গেছে, ওরাও মাঠ ঘুরতে চলে এসেছে সকাল সকাল। তো দাদা শালিগুলোর সাথে দেখা হয়ে গেছে, তো ওদের সাথে একটু কথা বললাম। আর এই যে আমার পুচকো বনু, সেও কথা বলছিল আমার সাথে। তো আমি আমার হাজব্যান্ডকে দেখাচ্ছিলাম যে এগুলো আমার দাদার শালি হয়। তো এরপর আমরা যাব আমাদের পুরনো বাড়িতে, তোমরা দেখতে পাচ্ছ। তো চলো আমাদের পুরনো বাড়িটাও তোমাদেরকে দেখাবো। এটা আমাদের বাগান, পুরোটাই আম বাগানের মধ্যে আছে, আরও অনেক গাছ আছে ফলের। তো এরপর আমরা যাব আমাদের পুরনো বাড়িতে। এই বাড়িতে আমরা আগে থাকতাম ছোটোতে, আমরা বড় এখানেই হয়েছি, কিন্তু এখন আমরা আর এই বাড়িতে থাকি না। বাড়িটা অনেক পুরনো হয়ে গেছে।
তো চলো তাও ঘুরে দেখাই, কারণ এখানে এখন আমার জেঠিমারা থাকে, তো আমরা থাকি না। তো এসেছি যখন মানে সবজি বাগান ঘুরতে, তো তখন পুরনো বাড়িটাও ঘুরে যাই, যেহেতু পুরনো বাড়িতে অনেক স্মৃতি থাকে ছোটোবেলার। তো দেখো আমি এখন আমাদের পুরনো বাড়িতে যাচ্ছি। তো এই সর্ষে বাগানের পরে এই যে কলা বাগান হয়ে গেছে, এখন অনেকটা মানে ঝোপঝাড় হয়ে গেছে, যেহেতু এই বাড়িতে আর কেউ আমরা থাকি না, আসি না। তো রাস্তাটাও দেখো একটু আঁকা বাঁকা। তো এই যে আমি এই রাস্তা ধরেই ঢুকছি। আজ আমি আমাদের পুরনো বাড়িটা তোমাদের ঘুরে দেখাবো। তো দেখো ফাইনালি আমি চলে এসেছি আমাদের পুরনো বাড়িতে। তো এটা আমাদের পুরনো বাড়ি, আগে আমরা এখানেই থাকতাম। তো তারপর দেখো এই বাড়ি চলে এসেছি, খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি আমরা, রান্না বান্না হয়ে গেছে। তো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে তোমরা জানিও। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ তোমরা লাইক করো, কমেন্ট করো অ্যান্ড শেয়ার করো।